Our channel doesn't promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাঁকুড়ার সিমলাপালে বিক্ষোভ ও থানা ঘেরাও কর্মসূচি বিজেপির। মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে মহাকুম্ভ নিয়ে বলতে গিয়ে তার মৃত্যুকুম্ভ মন্তব্যের প্রতিবাদে বিজেপির শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচিতে পুলিশি বাধা ও দলীয় নেতৃত্বকে শারীরিকভাবে হেনস্থার অভিযোগ তুলে বিজেপির পক্ষ থেকে সিমলাপাল থানার সামনে ব্যাপক বিক্ষোভ দেখিয়ে থানা ঘেরাও কর্মসূচি করা হয়। মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে মৃত্যুকুম্ভ মন্তব্যের প্রতিবাদে সিমলাপাল স্কুল মোড়ে বিজেপির পক্ষ থেকে বৃহস্পতিবার সন্ধ্যায় একটি বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয় বিজেপির পক্ষ থেকে। সেই কর্মসূচিতেই পুলিশি হেনস্থা ও শারীরিকভাবে বাধা দেওয়ার অভিযোগ তোলে বিজেপি। তারই প্রতিবাদে শুক্রবার সন্ধ্যায় সিমলাপাল থানা ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচি পালন করল বিজেপি। অভিযোগ, বৃহস্পতিবার সিমলাপালে বিজেপির কর্মসূচি চলার সময় সিমলাপাল থানার পুলিশ জোর করে কর্মসূচি তুলে দেওয়ার চেষ্টা করে। সেই সময় বিজেপির নেতা কর্মীদের শারীরিক হেনস্থা করা হয় বলে দাবি বিজেপির। এই ঘটনায় সিমলাপালে মণ্ডল সভাপতি আলোক মহান্তি আহত হয়েছেন বলে দাবি করেন তিনি। তাকে চিকিৎসার জন্য ভর্তি করা হয় সিমলাপাল ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। বিজেপির শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশের বাধা ও মণ্ডল সভাপতির উপর পুলিশি হামলার প্রতিবাদে এদিন থানা ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচি পালন করে জেলা বিজেপি। শুক্রবার সন্ধ্যায় সিমলাপাল ইন্দিরা স্ট্যাচু মোড় থেকে মিছিল করে স্লোগান দিতে দিতে মিছিল এসে পৌঁছায় সিমলাপাল থানার সামনে। সেখানে পুলিশি ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান বিজেপির নেতা কর্মীরা। বিজেপি নেতৃত্বের দাবি, আগামী দিনে পবিত্র মহাকুম্ভকে অপমান করার চেষ্টা করা হলে আবারও পথে নামবে বিজেপি।
মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভাতে যেভাবে হিন্দু ধর্মকে মহাকুম্ভের মতো একটা পবিত্র অনুষ্ঠান তাকে মৃত্যুকুম্ভ বলেছেন, তাতে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের হিন্দু সমাজ গভীরভাবে আহত। আর আমরা গতকাল এই সিমলাপালে সনাতনী সমাজের পক্ষ থেকে আমরা এই ধরনের হিন্দু সমাজের অপমানকারী মাননীয় মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহর এক কর্মসূচি ছিল। আর সেই কর্মসূচিতে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন অতি সক্রিয়তা এবং আমাদের কার্যকর্তাকে যেভাবে শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে, যেখানে তাদের উপর আঘাত হয়, হাসপাতালে ভর্তি হয়, যে কোনো শান্তিপূর্ণ আন্দোলন যে কোনো রাজনৈতিক দল করে থাকে, পুলিশ প্রশাসনের ভূমিকা একেবারে সম্পূর্ণরূপে দলদাস এবং তারা যেভাবে শারীরিক নিগ্রহ করেছে তার প্রতিবাদে আজকে আমরা এই সিমলাপাল থানার সামনে বিক্ষোভ কর্মসূচিতে আমরা এসেছি যে পশ্চিমবঙ্গের বুকে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা হিন্দু সমাজকে হিন্দু ধর্মকে অপমানকারী মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে প্রতিবাদ, সেই আন্দোলন আমাদের কিন্তু থামবে না। আমরা আজকে এই থানার সামনে যেমন বিক্ষোভ কর্মসূচি করেছি, আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে যাব। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে আমরা বুঝিয়ে দেব, তিনি যা খুশি বলবেন, হিন্দু ধর্মকে যখন তখন অপমান করবেন শুধুমাত্র সংখ্যালঘু তোষণ করার জন্য, একটা বিশেষ সম্প্রদায়কে সন্তুষ্ট করার জন্য, তা কিন্তু আপামর পশ্চিমবঙ্গের সনাতনী সমাজ মেনে নেবে না। ভারতীয় জনতা পার্টি এর প্রতিবাদ সর্বাগ্রে করবে এবং সবসময় করবে।